চট্টগ্রামের রাউজানে বিএনপির দুপক্ষের ব্যাপক সংঘর্ষ হয়েছে। বিকেলে আধ ঘণ্টা ব্যাপী চলা এই সংঘর্ষে গাড়ি ভাঙচুর এবং আগুন দেওয়ার ঘটনা ঘটে। এতে বিএনপির কেন্দ্রীয় নেতা গোলাম আকবর সহ আহত হয়েছেন বেশ কয়েকজন। এদিকে ঘটনার পর ভাইস চেয়ারম্যান গিয়াস কাদের চৌধুরীর দলের সব পদ স্থগিত করা হয়েছে, বাতিল করা হয়েছে চট্টগ্রাম উত্তর বিএনপির কমিটি।
মুখোমুখি বিএনপির দুপক্ষ, চলছে তুমুল সংঘর্ষ। রক্তক্ষয়ী এই সংঘর্ষের ঘটনা ঘটে চট্টগ্রামের রাউজানের সাত্তারঘাট এলাকায় মঙ্গলবার বিকেলে। জানা গেছে, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা গোলাম আকবর খন্দকারের নেতৃত্বে দলের নেতাকর্মীরা রাউজানে যাচ্ছিলেন প্রয়াত এক নেতার কবর জিয়ারতে। এ সময় রাস্তায় শোডাউন দিচ্ছিল ভাইস চেয়ারম্যান গিয়াস কাদের চৌধুরীর অনুসারীরা। এতে উত্তেজনার এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপক্ষ। ইটপাটকেল নিক্ষেপ, ধাওয়া পাল্টা ধাওয়ায় পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। এ সময় গোলাম আকবরের গাড়িসহ কয়েকটি যানবাহন ভাঙচুর ও কয়েকটিতে আগুন দেয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে সেনাবাহিনী, র্যাব, পুলিশ সহ বিভিন্ন ইউনিট। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গোলাম আকবরের অভিযোগ, বিনা উস্কানিতে গিয়াস কাদেরের অনুসারীরা তার উপর হামলা চালিয়েছে। তবে এ বিষয়ে কোনো বক্তব্য পাওয়া যায়নি গিয়াস অনুসারীদের।
গাড়ি থেকে যখন নামলাম, দেখলাম যে একটা গুলি আমার লক্ষ্য করে আসতেছে। তারপর আমি ঘাড় ঘুরেলাম, ঘাড় ঘুরানোর পরে গুলিটা আমার ঘাড়, এই যে রক্তাক্ত ঘাড়, ঘাড় ছুঁয়ে সে গুলিটা চলে গেল। এটা পরিকল্পিত হামলা, এটা গিয়াসউদ্দিনের নির্দেশে হয়েছে হামলাটা।
সংঘর্ষের কারণে রাঙামাটি সড়কে ঘণ্টাব্যাপী বন্ধ ছিল যান চলাচল। এ ঘটনায় গোলাম আকবর সহ আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়।
এখন পর্যন্ত কোনো পক্ষ থেকেই রিটার্ন মানে লিখিত কোনো অভিযোগ আমাদের কাছে এখনো আসেনি। পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য স্থানীয় থানা পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতেছে।
গেল বছরের পাঁচ আগস্টের পর থেকে রাউজানে মুখোমুখি বিএনপির এই দুই নেতার অনুসারীরা। এতে দ্বন্দ্বে এ পর্যন্ত প্রাণ গেছে অন্তত তেরো জনের। Zubair Manjur, channel twenty four, Chattogram.